এসব আপনি কি বলছেন? আমি তো জানতাম সে এখন এসব কুকর্ম ছেড়ে বেরিয়ে এসেছে। আমাকে বিয়ে করার আগে তার একটা বউ ছিল, আর আমার পরিবারের সবাইকে সে কথাও দিয়েছে আমি হব তার শেষ স্ত্রী। কিন্তু সে কথা রাখলো না, আমাকে এভাবে ঠকালো গোপনে।
আমি আপনার ভালোর জন্যই কথাগুলো বলতে এলাম। আর সে এভাবে গ্রামের সহজ সরল মেয়েদের বিয়ে করে তাদের জীবন নষ্ট করছে, আর এটাই হলো তার কাজ।
বুঝেছি। আমি যাতে এসব কুকর্ম সম্পর্কে জানতে না পারি এজন্যই হয়তো আমার বাবার বাড়িতে আমাকে ফেলে রেখে গেছে।
হ্যাঁ, আপনি একদমই ঠিক ধরেছেন। আমি নিজে মহাজনকে এ কথা বলতে শুনেছি। আপনি কি এখনো এই অবস্থায় হাত গুটিয়ে বসে থাকবেন সবকিছু জানার পরও? আপনি কি চান এভাবে অসহায় মেয়েদের জীবন অকালে ছড়িয়ে পড়ুক ওই লম্পট মহাজনের কারণে?
না না না, আমি কেন চাইবো এমনটা? আমি বেঁচে থাকতে এমন সর্বনাশ আর কোনো মেয়ের হতে দেব না। আমি এবার আর বসে থাকবো না। আমাকে এভাবে গোপনে ঠকানো, এর ফল তাকে ভোগ করতেই হবে।
মনে হয় ওষুধ কাজ করছে। মহাজনের বউকে যদি আমার পাশে পাই, তবে কলমিলতার পরিবারের সামনে শয়তানটার মুখোশটা তুলে ধরতে খুব সহজ হবে। ওনার কাছে জিজ্ঞাসা করতে হবে, দেখি সে মহাজনের সম্পর্কে আর কিছু জানে কিনা। বলছি, আপনি কি আমাকে আরো কিছু তথ্য দিয়ে সাহায্য করতে পারেন, যা প্রমাণস্বরূপ সবার সামনে তুলে ধরতে পারি? তবে লম্পট মহাজনের বিরুদ্ধে আরো শক্তভাবে রুখে দাঁড়ানো সম্ভব হতো।
কি আর বলবো দুঃখের কথা, তার এমন অপকর্মের যে কোনো শেষ নেই, বললেও যে তা শেষ হবে না। আমি এসব কিছু নিয়ে অনেক বাধা দিতাম বলে আমার সাথে অনেক ঝগড়া হতো। তার এক পর্যায়ে সে আমাকে বাবার বাড়িতে রেখে যায়, শুধু এই কথাটা দিয়ে যে সে আর কোনোদিন কোনো মেয়েলে বিষয় নিজেকে জড়াবে না। তবে আর অন্য বিষয়গুলোতে আমি অনেক বাধা দিয়েও তাকে থামাতে পারিনি যে, তবে আর নয়। সে আবার তার কথার খেলাপ করেছে, আমার বিশ্বাস নিয়ে ছিনিমিনি খেলেছে। এবার তাকে আর আমি ক্ষমা করব না।
হ্যাঁ, ওই শয়তান মহাজন আসলেই ক্ষমার অযোগ্য। সে গ্রামে সহজ সরল গরিব পরিবার থেকে যুবতী মেয়েদের ধরে বিয়ে করে ও পরবর্তীতে তাদের জীবনটা নরকে পরিণত করে তোলে। এটাই হলো তার কাজ। আপনি যদি সঠিক বিচার চান, তবে তার এই কুকর্ম সম্পর্কে আমাদের সব খুলে বলুন। আমাদের হাতে কিন্তু বেশি সময় নেই, যা করার এই দুদিনের মধ্যেই করতে হবে।
এরপর মহাজনের বউ সূর্যকে তার স্বামীর করা সব কুকর্ম সম্পর্কে বলতে থাকে।
কি বলছেন এসব? সে চোরাকারবারি ব্যবসার সাথেও জড়িত? যাক, ওকে জব্দ করার জন্য তাহলে এই প্রমাণগুলোই যথেষ্ট। আপনি চাইলে আমি আপনাকে মহাজনের এই কুকর্ম সম্পর্কে সবার সামনে তুলে ধরতে সাহায্য করব, যাতে সমাজে আর ভালো মানুষের মুখোশ পরে সবাইকে ঠকাতে না পারে।
হ্যাঁ ভাই, আমি অবশ্যই চাই ওই শয়তান লোভীটার আসল রূপ উন্মোচন করতে। শুধু বলুন আমাকে কি করতে হবে এর জন্য।
তাহলে শুনুন ভালো করে। কাল মহাজন রসুলপুর গ্রামে এক বাড়িতে বিয়ে করতে যাচ্ছে। আমরা সেখানে সরাসরি বিয়ের আসরে সবার সামনে পুলিশ নিয়ে হাজির হব, আর সবার সামনে আপনি আপনার স্বামীর করা যত সব অপকর্মগুলো আছে তা তুলে ধরবেন। এতে করে গ্রামের আরো পাঁচজনও জানতে পারবে, আর ওই মহাজনের মুখোশটাও খুলে যাবে।
ঠিক আছে ভাই, আপনাকে অনেক ধন্যবাদ যেচে এসে আমার এমন উপকার করার জন্য। আমি তাহলে কাল সময় মতো রসুলপুর গ্রামে উপস্থিত থাকব।
যাক, মহাজনের বউকে তাহলে রাজি করাতে পারলাম, তেমন কোনো কষ্ট করা লাগলো না। ঠিক আছে, তাহলে এবার আমি আসি। খানিক বাদে এবার সন্ধ্যা নেমে যাবে। কাল তাহলে দেখা হবে সময় মতো।
পিন্টু, হলুদের ডালা, বিয়ের বেনারসি এগুলো ঠিকঠাক মতো সাজানো হয়েছে তো নাকি? কোনো কিছুতে যেন কমতে না থাকে। ওদের মন ভোলাতে যা যা করা লাগবে তাই করতে হবে। তারপর তো আসবে আমার পালা। <laughs>
হ্যাঁ মহাজন সাহেব, আজ তো সারাদিন বসে বসে আমি এই ডালাই সাজালাম। মিষ্টি মন্ডা, হলুদের ডালা, বেনারসি সবই ওদের বাড়িতে পাঠানোর জন্য একদম প্রস্তুত। এখন শুধু যাওয়ার পালা।
যাক, তাহলে তো ভালোই করেছিস। এবার তাহলে আমার প্রিয়তমর জন্য হলুদের ডালাটা নিয়ে বেরিয়ে পড়তো দেখি।
কি বলছেন মহাজন সাহেব, আমি একাই যাব? আপনিও চলুন না আমার সাথে, ভালোই হবে। এখন তো ওরা আপনাকে অনেক খাতির যত্ন করে বেশ, আর কলমিলতার সাথে আপনার দেখাটাও হয়ে যাবে।
আরে যা পাগল, এসব বলতে নেই। নিজের বিয়ে বলে কথা। এখন কনের বাড়িতে হলুদের দিনে কিভাবে যাব বল? নতুন জামাই বলে কথা। নতুন জামাই নাকি হলুদের দিনে কনের বাড়িতে যায় না কি রে? আমার বুঝে লজ্জা করে না?
কি বলেন মহাজন সাহেব, আপনার আবার লজ্জাও করে? তা কবে থেকে?
আরে আমি যতই নির্লজ্জর বেহায়া হই না কেন, এখন তো আমার বিয়ে, তাই এখন তো একটু নিয়ম পালন করতেই হয়, বুঝিস না? বিয়ের সময় একটু লজ্জা পেতে হয়, এটাও বিয়ের নিয়ম। তাই আমার এখন খুব লজ্জা করছে তোর মুখ থেকে এসব কথা শুনে। যা যা, তুই আমার সামনে থেকে দূর হতো দেখি, পাগল একটা। <laughs>
বুড়োর বুড়োকালের ভীমরতি দেখলে একদম গায়ে জ্বালা ধরে। আমার সাথে একটু যেতে বললাম, গেল না। এখন আমার একাই যাওয়া লাগবে রাক্ষসী মহিলার বাড়িতে। আজ ওই বস্তাবন্দি মারের কথা চোখে ভাসে। এই নিন, মহাজন সাহেব গায়ে হলুদের জন্য ডালা, মিষ্টি এগুলো পাঠিয়েছে, আর বলেছে খুব ভালোভাবে যেন কলমিলতাকে সাজানো হয়, সাজসজ্জা নিয়ে যেন কেউ কোনো কথাই বলতে না পারে। আমি এবার গেলাম তাহলে।
বড় বউ, কবিতাকে একটু ডাকো তো, ওকে বলো এসব এসে নিয়ে যেতে। আমার আবার অনেক কাজ বাকি, বিয়ের গেট সাজানোর লোক ডাকতে হবে যে, কত যে কাজ পড়ে আছে।
দেখতে দেখতে যেন সময়টা ফুরিয়ে এসেছে। মাঝখানে শুধু আজ একটা রাতের ব্যবধান। এরপর ভোরের আলো ফুটলেই এই বাড়ি থেকে আমার বিদায় নেওয়ার পালা। আজ আমার বিদায়ের জন্য চারিদিকে শুধু উৎসবের ঘন ঘটা। চলে যেতে হবে আমাকে আমার এই আপন ঠিকানা ছেড়ে। এই ঘর, এই চাঁদ, জোছনা, কত অল্প দিনেই জায়গাটাকে আপন করে নিয়েছিলাম। আজ আকাশের চাঁদটাও দেখে ভীষণ স্নিগ্ধতা ছড়াচ্ছে। বাতাসে কে যেন এক ফুলের মিষ্টি সুবাস ছড়িয়েছে। প্রকৃতিরাও আজ দেখছি আমাকে বিদায় দেওয়ার জন্য এমন অপরূপ শোভা ছড়িয়ে দিয়েছে।
বুবুর হয়তো মনটা ভালো নেই। যেদিন থেকেই শুনেছে বিয়ে ঠিক হয়েছে সেদিন থেকেই দেখছি বুবু মন মরা হয়ে শুধু জানালার পাশে বসে থাকে। যাই হোক, কি বা করার, বুবুকে ডাক দেই, ওকে যে তৈরি হতে হবে এখন। বুবু, এই দেখো, তোমার জন্য হলুদের ডালা এসেছে, আর কিছু কাঁচা ফুলও এনেছে বাবা তোমার জন্য। চলো বুবু, তোমাকে আজ এগুলো দিয়ে সাজিয়ে দেই।
এসব তুই কি নিয়ে এসেছিস? এসব না করলে কি হতো না নাকি? বিয়েটা তো কোনো মতে করলেই হয়, এসবের কি দরকার আবার?
বুবু, আমাকে এসব বলে কি হবে বলো? মহাজন বলেছে তোমাকে এমনভাবে বিয়ের কনের মতো সাজাতে যা দেখে কারো মুখে যেন কোনো কথাই না থাকে। কি আর করার বলো বুবু, জানোই তো মহাজন এই গ্রামের গণ্যমান্য ব্যক্তি, ওনার আর্জি বলে কথা।
বারবার শুধু সে একই কথা, মহাজন মহাজন মহাজন, মহাজন এই বলেছে, মহাজন ওই বলেছে। এসব শুনতে শুনতে যে আমি একদম পাগল হয়ে যাচ্ছি। ওই নামটা শুনলে যেন শরীরটা জ্বলে উঠছে আমার।
বুবু, তোমার যখন এতটাই বিরক্ত লাগে ওই লোকটার কথা শুনলেই, তাহলে সারাটা জীবন তার সাথে কিভাবে সংসার করবে? কেন রাজি হয়েছিলে তুমি এই বিয়েতে? তোমার মনে কি কোনো চাপা অভিমান লুকিয়ে আছে আমাদের কারো উপরে?
না না না, এসব কি পাগলামি করতে শুরু করলাম আমি? আমি যতই ভেতরে ভেতরে মরতে থাকি না কেন, ওদের এসব কিছুতেই বুঝতে দেওয়া যাবে না। আমি চাই ওরা ভালো থাকুক, আমার যা হয় হোক। না মানে হ্যাঁ, আয় বোন, দে আমাকে গায়ে হলুদের কোণের মতো সাজিয়ে দে তো দেখি। খুব ভালোভাবে সাজাবে কিন্তু, ঠিক আছে? তা না হলে কিন্তু আমার পক্ষ থেকে অনেক বড় শাস্তি পেতে হবে তোকে, এই বলে দিলাম। আমার বিয়ে বলে কথা কিন্তু। <laughs>
কলমিলতাকে এভাবে হাসতে দেখে কবিতা ঠিকই বুঝে যায় এটা কলমিলতার আসল হাসি নয়, আর এই হাসির পেছনে লুকিয়ে আছে হয়তো এক আকাশ পরিমাণ কষ্ট। বুঝেছি, এটা বুবুর আনন্দের হাসি নয়। বহুরূপী মানুষের এ সমাজে থাকতে থাকতে সেও কত সুন্দর অভিনয় করতে শিখে গিয়েছে।
যাক বাবা, আজ আমি নিশ্চিন্ত। মহাজনের বউকে আমি এই কঠিন চ্যালেঞ্জে পাশে পেলাম, এটাই তো দরকার ছিল। কিন্তু আমার মাথায় হঠাৎ করে অন্য একটা চিন্তা যে ঘুরপাক খাচ্ছে। মহাজনের সাথে যদি কলমিলতার বিয়েটা আটকাতেও পারি, কিন্তু তারপরও তো কলমিলতার অন্য কারোর সাথে বিয়ে হয়ে যাবে। কখন কি হবে? কাল তো রাঙ্গুলি আমাকে এমন একটা প্রশ্নই করেছিল, তাই না, যে কলমিলতার যদি অন্য কোথাও বিয়ে হয়ে যায় তবে কি আমি খুশি হব? কিছু না ভেবেই আমি কেমন নির্বোধের মতো বলে দিয়েছিলাম হ্যাঁ, কিন্তু এখন যে আমার বিষয়টা অন্যরকম লাগছে। যদি কলমিলতার অন্য কোথাও বিয়ে হয়ে যায় তাহলে তো আমি ওকে আর কোনোদিনও দেখতে পারবো না, মন চাইলে ওর কাছে ছুটে যেতে পারবো না একটু কথা বলার জন্য। না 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 না, আমি খুশি হতে পারবো না রাঙ্গুলি, আমি খুশি হতে পারবো না। আমি যা বলেছিলাম আমি ভুল বলেছিলাম। আমার তো এখনই এটা ভেবে নিঃশ্বাসটা বন্ধ হয়ে আসছে। কিন্তু কেন আমার এমন কেনই বা লাগছে? আমি তো শুধু চেয়েছিলাম কলমিলতা সবসময় ভালো থাকুক। আমার তো এতে খুশি হওয়ার কথা যদি কলমিলতার সুপাত্রের সাথে বিয়ে হয়। কিন্তু এটা ভেবেও যে আমি শান্তি পাচ্ছি না। কেমন যেন একটা স্বার্থপরের মতো আচরণ করছি আমি। কেন কেন আমার এমন হচ্ছে? আমার তো এখনই কলমিলতার সাথে দেখা করতে খুব মন চাইছে, কিন্তু কলমিলতার কাছে গেলে যে ও আমাকে সহ্যই করতে পারে না। না না না, কলমিলতা আমাকে যতই দু চোখে সইতে না পারুক, কিন্তু আমি তাও যাবো ওর দুয়ারে। দরকার হলে দূর থেকে যদি একটু দেখতে পারি তাও শান্তি পাবো মনে। যাই, আর দেরি করলে চলবে না, এমনিতেই সন্ধ্যা হয়ে গিয়েছে।
এই বলে সূর্য কলমিলতার বাড়ির দিকে ছুটে গেল। আর এদিকে কলমিলতার পুরো বাড়ির চারদিকটা আলোর রোশনাইতে ঝলমল করছিল। বিয়ের জন্য গেট সাজানো হয়েছিল। এসব দেখে সূর্যের মনটা মুহূর্তেই খারাপ হয়ে যায়।
বাহ, তার মানে ভালোই তোড়জোড় চলছে। তবে আমার কাছে এই ঝলমলে আলোর প্রতিটা রোশনাই যেন মনে এক একটা অজানা ভয় ও ত্রাসের সৃষ্টি করছে। মনে হচ্ছে এই বুঝি কলমিলতাকে আমি আলোর মাঝে হারিয়ে ফেলবো। না না না, কলমিলতা কোথায়? ওকে না দেখা পর্যন্ত যে আমার শান্তি হচ্ছে না। যাই, ওর ঘরের জানালা দিয়ে একটু উঁকি দিয়ে দেখি ওর দেখা পাই কিনা। আমি দূর থেকে দেখে ওকে চলে যাব। ও তো আর আমাকে ওর সামনে যাওয়ার অধিকারটা দেয়নি, সেটা তো সে কবেই কেড়ে নিয়েছে।
এই বলে সূর্য কলমিলতা জানালার কাছে যায় আর গিয়ে যা দেখলো।
আজ আমি বিয়ের কনে সেজেছি, কিন্তু কার জন্য? আমি যাকে নিয়ে স্বপ্ন দেখলাম তার জন্য তো আমার কনে সাজার ভাগ্যটা হলো না। কিন্তু কেন, কেন আমার সাথে এমনটা হচ্ছে?
কলমিলতা এসব কি বলছে? তার মানে কলমিলতাকে অন্যকে ভালোবেসেছিল যার সাথে ওর বিয়ে হচ্ছে না? কিন্তু কে সে? কবে এবার এসব ঘটে গেল? আমি তো কিছুই জানতে পারলাম না। তার মানে কলমিলতা আমাকে এটা জানানোর প্রয়োজন মনে করলো না। তুমি এমন প্রতিটা মুহূর্ত আমাকে কেন বারবার আঘাত করছো কলমিলতা? তোমার পছন্দের সে ভাগ্যবান মানুষটা কে, যার জন্য তুমি এভাবে চোখে জল ঝরাচ্ছ? আর অন্যদিকে আমাকে দেখো, ওই দু চোখে তুমি আমাকে কিনা সইতেই পারো না। কত অদ্ভুত, তাই না? <laughs> যাই হোক, তোমার সেই ভাগ্যবান পুরুষটাকে দেখার যে খুব ইচ্ছা হচ্ছে, যার মায়া কিনা তোমার চোখে জল এনে দিয়েছে।
বন্ধুরা, কি হতে চলেছে আগামী পর্বে? সূর্য কি জানতে পারবে কলমিলতা মনে মনে কাকে ভালোবেসেছিল? কি হতে চলেছে আগামী পর্বে তা দেখতে হলে চোখ রাখো গল্প ঝুলিতে। আর গল্পটি যদি তোমাদের ভালো লাগে তবে বেশি বেশি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে গল্প ঝুলির সাথেই থাকো।